Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাউট আনসার, তোমরা পাচ্ছ আজকে Static GK থেকে একটি ক্লাস এবং আজকের আমাদের আলোচ্য বিষয় হবে বিভিন্ন নদী তীরবর্তী শহর। তো ভারতবর্ষের প্রচুর শহর আছে যেগুলো বিভিন্ন নদীর তীরে গড়ে উঠেছে, পাশাপাশি আমাদের রাজ্যের ক্ষেত্রেও দেখতে পাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন নদী তীরবর্তী শহর, সেগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে সেপ্টেম্বর মাসে সকাল সাড়ে সাতটা থেকে আমরা এই ক্লাস রুটিন তোমরা পাচ্ছ এবং অন্যান্য ক্লাসগুলো কখন কি হয় এখানে কিন্তু দেওয়া আছে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান তোমরা টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution verified Telegram group. পাশাপাশি আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি এটা পাচ্ছ tws academy অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। তো আজকে তুমি যদি আমাদের অ্যাপ ওপেন করো, সেখানে পেড কোর্স অপশানে গেলে বিভিন্ন ব্যাচ তোমরা পাবে। নতুন ব্যাচ আছে SSC গ্রুপ সি, নতুন ব্যাচ একটা শুরু হচ্ছে যেটা তোমরা ফিফটিন অফ সেপ্টেম্বর থেকে পাচ্ছ। এটা আগের ব্যাচ ছিল, নতুন ব্যাচ শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে। পাশাপাশি W B K P practice batch, foundation batch, এগুলো তো অলরেডি চলছে। তো চলো আমরা আজকে প্রশ্ন আলোচনা করব এই টপিক নিয়ে। কিন্তু এর আগেও আমি ক্লাস নিয়েছি, হয়তো ছ থেকে আট মাস আগে, আবারও কিন্তু ক্লাস নিচ্ছি, কারণ সামনেই পরীক্ষা, স্ট্যাটিক জিকেগুলো আবার একবার রিভিশন করতে হবে। তো তোমরা যারা ক্লাসে আছো ক্লাসটা ধৈর্য ধরে দেখতে থাকো, যারা এর আগে এই ক্লাস করেছো বা পড়েছো তোমাদের রিভিশন হবে, বা যারা নতুন আছো তাদের কিন্তু একটা নতুন টপিক তোমরা শিখতে পারবে। কোশ্চেন নাম্বার ওয়ান, এই টপিক থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে নদ নদী রিলেটেড, নদী তীরবর্তী শহর হতে পারে, বিভিন্ন নদী সংক্রান্ত হতে পারে। তো সেই ক্লাস আমি পরবর্তীতে করানো হবে, নদী, ভারতের নদী, পশ্চিমবঙ্গের নদী নিয়ে ক্লাস আমি করাবো। তো দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি শহর যেটা ভারতের রাজধানী, কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, সরস্বতী, শতদ্রু। উত্তর হবে যমুনা নদী। ভারতবর্ষের ইতিহাস যদি দেখি বা বিশ্বের ইতিহাস যদি আমরা দেখি, বেশিরভাগ সভ্যতা নদী তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছে, নদী বা সমুদ্র তীরবর্তী উপকূলবর্তী অঞ্চলে। কারণ কি? নদী তীরবর্তী অঞ্চলে বেশি সভ্যতা আমরা দেখব, বা নদী কেন্দ্রিক বা নদীমাতৃক সভ্যতা। কারণ নদীর পার্শ্ববর্তী অঞ্চল উর্বর, চাষবাস ভালো হয়, পাশাপাশি পরিবহনের সুবিধা, এরকম ব্যাপার ফেসিলিটি আছে। তো পশ্চিমবঙ্গেও আমাদের কলকাতা যেমন হুগলি নদীর তীরের শহর, এখানে বন্দর গড়ে ওঠে, ব্যবসা বাণিজ্যের সুবিধা, এবং ব্যবসা বাণিজ্যের সুবিধা হলে মানুষ বিভিন্ন দিক থেকে উঠে আসবে।
বিভিন্ন তোমার কার্যের আশায়, জীবিকার আশায় মানুষ চলে আসছে এবং এখানে বসতি স্থাপন করেছে ধীরে ধীরে। শহর মানে কি? যেখানে জনসংখ্যা আমরা দেখব এক লক্ষের কম হলেও হবে, কিন্তু সেটা কি হয়, জনঘনত্বটা বেশি হবে, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তি মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত না, এরকম যে স্থানগুলোকে আমরা শহর বলে থাকি। এক লক্ষের বেশি হলে সেটা নগর, দশ লক্ষের বেশি হলে মহানগর, ঠিক আছে। তারপর মেগা সিটি, পাশাপাশি এ ওয়ান সিটি, তো এরকম অনেক স্ল্যাব রয়েছে শহর নগর সংক্রান্ত। তো শহর ভারতে প্রচুর আছে, প্রচুর শহর রয়েছে। যমুনা নদীর তীরে আরো অনেক শহর রয়েছে, তার মধ্যে দিল্লি একটি। নিম্নের কোন শহরটি নর্মদা নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরের শহরটি কোনটি হবে? ফিরোজপুর, সম্বলপুর, জব্বলপুর, গান্ধীনগর। প্রত্যেকে অ্যান্সার করবে। নর্মদা নদীর তীরবর্তী শহর হচ্ছে জব্বলপুর, এটা কোথায়? মধ্যপ্রদেশ। ফিরোজপুর শহর এটি তোমরা পাচ্ছ শতদ্রু নদীর তীরে। সম্বলপুর উড়িষ্যাতে আছে, মহানদী নদীর তীরে অবস্থিত। গান্ধীনগর গুজরাটের গান্ধীনগর সবরমতী নদীর তীরে অবস্থিত, সবরমতী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সরযূ, গোমতী, চম্বল নাকি তাপ্তি? সহজ প্রশ্ন, প্রত্যেকে বলো, সহজ উত্তর হবে। এখানে সঠিক উত্তর কি হবে? অযোধ্যা এটা উত্তরপ্রদেশের একটি শহর, ইউপি, এবং এটি সরযূ নদীর তীরে অবস্থিত। লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ, যেটা উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। রাজস্থানের কোটা শহর, কোটা শহর চম্বল নদীর তীরে অবস্থিত। সুরাট, গুজরাটের সুরাট শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি নদীর তীরে অবস্থিত। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। পরবর্তী কোশ্চেন, আসানসোল। আমাদের পশ্চিমবঙ্গে আছে আসানসোল, আসানসোল শহর যেটা পশ্চিম বর্ধমানের মধ্যে বর্তমানে পড়ছে। এই আসানসোল শহর কোন নদীর তীরে অবস্থিত? মাহি, হুগলি, সুবর্ণরেখা নাকি দামোদর? প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে?
আসানসোল শহর এটি আমরা পাচ্ছি দামোদর নদীর তীরে অবস্থিত। দুর্গাপুর, আসানসোল এগুলো দামোদর নদীর তীরে অবস্থিত। তেজপুর শহর বলতে হবে এটি কোন নদীর তীরে অবস্থিত? এই তেজপুর শহরটা কোন রাজ্যে কেউ বলতে পারবে? তেজপুর শহর কোন রাজ্যে? অপশন এখানে নেই, অপশন আছে কোন নদীর তীরে, কিন্তু আমরা প্রশ্ন করলাম কোন রাজ্যে। রাজ্য তুমি মেনশন করতে পারলে উত্তর হয়ে যাবে। পশ্চিমবঙ্গ হবে, হবে না, বিহার না, তুমি রাজস্থান না, উত্তরপ্রদেশও নয়, এটা হচ্ছে অসম। তেজপুর শহরটা অসমে আছে। অসম মানে ব্রহ্মপুত্র, এখানে আর নদীগুলো অসমের উপর দিয়ে প্রবাহিত হয়নি। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মুলা এবং মুথা দুটো নদীর সঙ্গম স্থলে একটি শহর অবস্থিত, সেটি কি? নাগপুর, কোচি, জামশেদপুর, পুনা। বলো। মুলা এবং মুথা এই দুই নদীর সঙ্গমস্থলে অবস্থিত মহারাষ্ট্রের পুনা শহর, মহারাষ্ট্রের পুনা। এবং এখানে নাগপুর শহর এটা মনে রাখবে ওয়েনগঙ্গা এবং পূর্ণা নদীর তীরে অবস্থিত, এবং জামশেদপুর সুবর্ণরেখা এবং খরকাই নদীর তীরে অবস্থিত। কোচি এটা আরব সাগরের তীরে অবস্থিত, আরব সাগরের রানী বলা হয়, এটি আরব সাগরের তীরে অবস্থিত, আরব সাগরের তীরে অবস্থিত। কোচিনে একটা বন্দর আছে। জৈনপুর শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? জৈনপুর যেটা আমরা দেখতে পাবো উত্তর ভারতে, সম্ভবত উত্তরপ্রদেশে। জৈনপুর শহর গঙ্গা, চম্বল, গোমতী নাকি গোদাবরী? এখানে যে নদীগুলো আছে অপশন কোন নদীর তীরে হবে? জৈনপুর শহর আমরা পাচ্ছি গোমতী নদীর তীরে অবস্থিত। আমরা গোমতী নদীর তীরে দেখেছি লখনৌ শহর আছে, আর এই জৈনপুর এটাও গোমতী নদীর তীরে অবস্থিত। সেই জৈনপুর শহরের প্রতিষ্ঠাতা কে বলতো? বহলুল লোদী। প্রতিষ্ঠাতা নয়, জৈনপুরটা জয় করে বহলুল লোদী, লোদী বংশের প্রতিষ্ঠাতা জৈনপুর। আচ্ছা, পরবর্তী কোশ্চেন নাসিক শহর, এটা কিন্তু পরীক্ষায় প্রচুরবার এসছে। নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটা কোথায়? মহারাষ্ট্রে আছে। কাবেরী, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা।
এখানে আমরা সঠিক উত্তর করব গোদাবরী। গোদাবরী নদীর তীরে নাসিক শহর অবস্থিত। ঠিক আছে। উজ্জয়িনী শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? প্রশ্নটা পরীক্ষা আসে। উজ্জয়িনী যেটা মধ্যপ্রদেশে আছে এবং এই শহর কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী, শিপ্রা, নেত্রবতী, পেন্নার। রাইট অ্যান্সার এখানে কি করবে প্রত্যেকে বলো। প্রশ্নটা বোঝা গেছে? উজ্জয়িনী শহর হচ্ছে শিপ্রা নদীর তীরে অবস্থিত। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বদ্রীনাথ শহর, বদ্রীনাথ শহরটি এটি কোন নদীর তীরে অবস্থিত? বদ্রীনাথ যেটা আমরা পাচ্ছি উত্তরাখণ্ড রাজ্যে, এই শহর কোন নদীর তীরে অবস্থিত? অলকানন্দা, মন্দাকিনী, যমুনা নাকি গঙ্গা? এখানে আমরা সঠিক উত্তর করব অলকানন্দা নদীর তীরে অবস্থিত। তোমরা যারা কানেক্ট আছো, প্রথমে আমি বলেছি যে এই সমস্ত ব্যাচ আমরা করাচ্ছি, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই T W S academy app visit করো এবং সেখানে এই ব্যাচগুলো তোমরা নিতে পারছো, অ্যাক্সেস নিতে পারছো। আচ্ছা, এবার আমরা একটা লিস্ট যদি দেখি, গঙ্গা নদী। গঙ্গা নদী ভারতের প্রধান নদী এবং গঙ্গা নদীর তীরে প্রচুর শহর গড়ে উঠেছে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহর, যেমন হরিদ্বার, কানপুর উত্তরপ্রদেশের, এলাহাবাদ যেটা বর্তমান প্রয়াগরাজ, বারাণসী, পাটনা, মুঙ্গের, ভাগলপুর, এইগুলো হচ্ছে গঙ্গা নদীর তীরে উল্লেখযোগ্য শহর মধ্যে পড়ছে। যমুনা নদীর তীরে আছে দিল্লি শহর, মথুরা, আগ্রা। এই আগ্রার তাজমহল যেটা যমুনা নদীর তীরে অবস্থিত, আগ্রা শহর যমুনা নদীর তীরে গড়ে উঠেছে। ব্রহ্মপুত্র নদ যার তীরে গড়ে উঠেছে যে সমস্ত উল্লেখযোগ্য শহর ডিব্রুগড় আসামে, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, ধুবড়ি, এই শহরগুলো ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে উঠেছে। ঝিলাম বা বিতস্তা নদীর তীরে শ্রীনগর শহর, শ্রীনগর হচ্ছে জম্মু কাশ্মীরের রাজধানী। শ্রীনগর জম্মু কাশ্মীর বর্তমান ইউনিয়ন টেরিটরি হলেও তার রাজধানী শ্রীনগর আছে। আর তোমার লাদাখের রাজধানী লে। বিপাশা এই নদীর তীরে আছে মানালি শহর, কুলু মানালি, সে মানালি শহর আছে বিপাশা নদীর তীরে। শতদ্রু নদীর তীরে আছে পিরোজপুর, ভাকরা, লুধিয়ানা। পাঞ্জাবের লুধিয়ানা শহর এটা কোন নদীর তীরে? শতদ্রু নদীর তীরে। সুবর্ণরেখা নদীর তীরে আছে রাঁচি, বালেশ্বর শহর, রাঁচি ঝাড়খণ্ড, বালেশ্বর উড়িষ্যা, ঠিক আছে। মহানদীর তীরে কটক শহর, এটা পরীক্ষা আসে কটক, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মস্থান। সম্বলপুর, গোদাবরীর তীরে নাসিক শহর, যেটা পরীক্ষা আসে, রাজমহেন্দ্রী শহর, যেটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। পাশাপাশি আমরা যেগুলো পাচ্ছি, কৃষ্ণা, কৃষ্ণা নদীর তীরে আছে বিজয়ওয়াড়া শহর, সাতারা শহর, মুসি, এটা মুসি হবে, মুন্সি হয়ে গেছে, মুসি নদীর তীরে হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, এদেরকে বলা হয় যমজ শহর, হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদকে যমজ শহর বলা হয়। কাবেরী নদীর তীরে মহীশূর, তিরুচিরাপল্লী, শ্রীরঙ্গম দ্বীপ, শ্রীরঙ্গপত্তম, থাঞ্জাভুর, এটা কিন্তু কাবেরী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে। নর্মদা নদীর তীরে জব্বলপুর, ভারুচ, তাপ্তির তীরে সুরাট, সবরমতী নদীর তীরে আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। গান্ধীনগর, গুজরাটের রাজধানী কিন্তু আহমেদাবাদ না, গান্ধীনগর, এটি কিন্তু সবরমতী নদীর তীরে অবস্থিত। চম্বল নদীর তীরে কোটা শহর, যেটি রাজস্থানে, শিবরাত্রি উজ্জয়িনী, সূর্যতীরে অযোধ্যা, এগুলো আমরা বলেছি। গোমতী, গোমতী নদী লখনৌ, জৈনপুর, জৈনপুর শহর গোমতী নদীর তীরে অবস্থিত। তো এই লিস্টগুলো একটু খেয়াল করবে, দুবার তিনবার পড়বে তাহলে মনে থাকবে, একবার পড়লে মনে থাকবে না। ভায়গাঁও নদী, তার তীরে মাদুরাই শহর অবস্থিত। মূলা এবং মুথা নদীর সঙ্গমস্থলে পুনা অবস্থিত। ওয়েনগঙ্গা এবং পূর্ণা নদীর তীরে নাগপুর শহর, আরব সাগরের তীরে কোচি। নইল, নইল হচ্ছে কাবেরী নদীর উপনদী, তার তীরে কোয়েম্বাটুর শহর। কোয়েম্বাটুরকে কি বলা হয়? দক্ষিণ ভারতের কি বলা হয়? ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। সুবর্ণরেখা খরকাই নদীর সঙ্গমস্থলে জামশেদপুর শহর। রৌরকেল্লা শহর কোন নদীর তীরে অবস্থিত? রৌরকেল্লা, উড়িষ্যার রৌরকেল্লা শহর, রৌরকেল্লা শহর ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত রৌরকেল্লা শহর। রৌরকেল্লা কোথায়? উড়িষ্যা, আকরিক লোহার জন্য বিখ্যাত। তো এরকম অনেক শহর রয়েছে যেগুলো এই লিস্টের বাইরেও আছে অনেক, সব একটা লিস্টে থাকবে তার কোনো মানে নেই। আচ্ছা, তো এইগুলো তোমরা কি করবে, একটু লিখে নেবে, তাহলে মনে থাকবে। একবার লিখলে দেখবে মনে থাকছে, দশবার পড়বে আর একবার লিখবে, রেজাল্টটা কি আসবে, যেটা তুমি লিখবে সেটা মনে থাকবে বেশি। ঠিক আছে।
তিনটে পেজ এখানে তোমরা দেখলে। আচ্ছা, এবার আমাদের পশ্চিমবঙ্গের নদীর তীরবর্তী শহর একটা লিস্ট আছে, একটা লম্বা লিস্ট, যেখানে মানে এরকম ভাবে আছে। হুগলি, হুগলি নদী দেখো পশ্চিমবঙ্গে এই যে গঙ্গা নদী, গঙ্গা নদী অলকানন্দা এবং ভাগীরথী নদীর মিলিত প্রবাহ কোথায় মিলন হয়েছে? দেবপ্রয়াগে, উত্তরাখণ্ডে। তারপর নাম হয়েছে গঙ্গা। এই গঙ্গা নদী এবার প্রবাহিত হয়ে যখন ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করেছে, কি নাম হচ্ছে? ভাগীরথী। কি নাম হয়েছে? ভাগীরথী। নদিয়ার কাছে এসে সেখানে আবার ভাগীরথীটার নাম হয়ে গেছে হুগলি। গঙ্গা নদী একটা শাখা মুর্শিদাবাদ ধুলিয়ানে ভাগ হয়েছে, প্রধান শাখা বাংলাদেশে পদ্মা নামে প্রবেশ করেছে, আর আরেকটা শাখা আমাদের পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নামে আছে। ভাগীরথী হুগলি আলাদা নদী না, একটাই নদী। ভাগীরথী কিছুটা নাম, তারপর কিছুটা নাম হুগলি। এই হুগলি নদীর তীরে আমরা কি পাচ্ছি? কলকাতা, হাওড়া, এই শহরগুলো। আচ্ছা, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ আছে ইছামতি নদীর তীরে। বসিরহাট, এটাও ইছামতি নদীর তীরে। ক্যানিং আছে মাতলা নদীর তীরে, এটা একটু মনে রাখতে হবে, ক্যানিংটা আসে। কলকাতাটা মনে রাখতে হবে। এখানে সবগুলো তোমাকে এর মধ্যে দেখো তুমি অনেকগুলো জানো অলরেডি, অনেকগুলো তুমি অলরেডি জানো, ঠিক আছে? যেটা জানো না সেটা লিখতে হবে। কৃষ্ণনগর শহর যেটা নদিয়ায়, জলঙ্গি নদীর তীরে, রানাঘাট, চূর্ণী, মেদিনীপুর শহর কংসাবতী, বর্ধমান দামোদর নদীর তীরে, দুর্গাপুর দামোদর, রানীগঞ্জ এগুলো দামোদর নদীর তীরে, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল এগুলো দামোদর নদীর তীরে অবস্থিত। বাঁকুড়া শহর, বাঁকুড়া জেলার প্রধান শহর বাঁকুড়া, গন্ধেশ্বরী ধলকিশোর নদীর তীরে, বহরমপুর কোথায়? মুর্শিদাবাদ, কোন নদী? ভাগীরথী হবে। মালদা, মালদা শহর, মালদার ইংরেজ বাজার বা মালদা শহর সেটা মহানন্দা নদীর তীরে অবস্থিত। বালুরঘাট আত্রাই নদীর তীরে, শান্তিনিকেতন অজয়, বোলপুর কোপায়, শান্তিনিকেতন অজয় কোপায়ের সঙ্গমস্থলে বলা হয় শান্তিনিকেতনটা। সিউড়ি হচ্ছে ময়ূরাক্ষী। জলপাইগুড়িটা পরীক্ষায় এসছে, জলপাইগুড়ি হচ্ছে তিস্তা করলা, শিলিগুড়ি বালাসন এবং মহানন্দা, আলিপুরদুয়ার কালজানি, কোচবিহার তোরসা। এই যে লাস্ট যেগুলো আছে এইগুলো তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? লাস্ট এই যে পয়েন্টগুলো আছে উত্তরবঙ্গের নদ নদীগুলোর তীরে শহরগুলো পরীক্ষায় আসার চান্সটা বেশি থাকে। তো এই যে লিস্ট তোমরা দেখলে, এই জায়গা থেকে আমরা আবারও কিছু প্রশ্ন আলোচনা করব।
দেখব মনে আছে কার কার। তাহলে ইংরেজ বাজার শহর এটি কোন নদীর তীরে বলা হয়েছে? ইংরেজ বাজার শহরটা কোন জেলায়? উত্তর হবে স্যার মালদা। মালদা জেলায় ইংরেজ বাজার শহর যেটি আছে মহানন্দা নদীর তীরে। হুগলি নদীর তীরে আমরা কলকাতা পাচ্ছি, হাওড়া পাচ্ছি। গন্ধেশ্বরী এবং ধলকিশোর নদীর তীরে কোন শহর অবস্থিত? কোশ্চেন নাম্বার টুয়েলভ, সঠিক উত্তর কি করবে? আমরা আন্তর্জাতিক ক্ষেত্রেও কয়েকটা নাম করব যেগুলো খুবই ইম্পর্টেন্ট, খুব বেশি নয়, অল্প পাঁচ সাতটা বড় বড় শহরের নাম আমরা আলোচনা করব। গন্ধেশ্বরী এবং ধলকিশোর নদীর তীরে আছে বাঁকুড়া। বোলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? বোলপুর শহর, কোশ্চেন নাম্বার থার্টিন, বোলপুর শহর এটি আছে কোপাই নদীর তীরে। কৃষ্ণনগর শহর, বলো কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর এখানে কি করবে? কৃষ্ণনগর শহর আছে জলঙ্গি নদীর তীরে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন শান্তিনিকেতন, এটা আমরা কোন অ্যান্সারটা করব? শান্তিনিকেতনটা দেখবে অজয় এবং কোপাই দুটো নদীর কথা এখানে আমরা পাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে লন্ডন শহর, লন্ডন এটা কোন নদীর তীরে? আন্তর্জাতিক ক্ষেত্রে কয়েকটা নাম আমরা মনে রাখবো, তার মধ্যে লন্ডন শহর বলতে হবে কোন নদীর তীরে অবস্থিত। লন্ডন হচ্ছে ইংল্যান্ডের রাজধানী, এটি আছে টেমস নদীর তীরে অবস্থিত, টেমস নদীর তীরে অবস্থিত। নিউ ইয়র্ক শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? নিউ ইয়র্ক শহর, নিউ ইয়র্ক সিটি কোথায় আছে? ইউএসএ তে, আমেরিকাতে। ইউএসএ এর রাজধানী কি? ইউএসএ এর ক্যাপিটাল কি আছে মনে আছে তোমাদের? রাজধানী কিন্তু নিউ ইয়র্ক নয়, নিউ ইয়র্ক শহর হাডসন নদীর তীরে অবস্থিত, হাডসন। ইউএসএ রাজধানী হচ্ছে Washington D C, Washington Washington D C. এই ওয়াশিংটন ডিসি শহর কোন নদীর তীরে অবস্থিত? ওয়াশিংটন ডিসি। এই শহরটি পোটোম্যাক নামক এক নদীর তীরে অবস্থিত। পোটোম্যাক নদীর নাম পোটোম্যাক নদীর তীরে অবস্থিত ওয়াশিংটন ডিসি, যেটা আমেরিকা ইউএসএ রাজধানী। প্যারিস, প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, ফ্রান্স দেশের রাজধানীর নাম আমরা জানি প্যারিস। এই প্যারিস শহর এটি কোন নদীর তীরে অবস্থিত বলো?
উত্তর কি হবে এখানে? প্রত্যেকে যারা কানেক্ট আছে বলো। প্যারিস শহরটি আছে সেইনে, সেইনে নামক নদীর তীরে অবস্থিত। হাডসনের তীরে আমরা পাচ্ছি নিউ ইয়র্ক, পোটোম্যাকের তীরে ওয়াশিংটন ডিসি, ইরাবতী নদীর তীরে দেখবে রেঙ্গুন, রেঙ্গুন শহর অবস্থিত মায়ানমারের। কোশ্চেন নম্বর নাইনটিন আমরা পাচ্ছি ওয়াশিংটন ডিসি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সুমিদা নামক একটা নদীর তীরে জাপানের টোকিও শহর আছে। জাপানের টোকিও শহর, টোকিও শহর অবস্থিত সুমিদা নামক নদীর তীরে, জাপানের রাজধানী টোকিও। ওয়াশিংটন ডিসি, পোটোম্যাক। আলেকজান্দ্রিয়া শহর, এটি বলতে হবে কোন নদীর তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া, এটা আমরা কোন নদীর তীরে বলবো? আলেকজান্দ্রিয়া শহরটা কোন দেশে বলতো? এটা হচ্ছে মিশরে। তাহলে মিশর যদি হয়, মিশর দেশে যদি হয়, তো মিশরকে কি বলা হয়? নীল নদের দান। ঠিক আছে, নীল নদের দান বলা হয় মিশরকে। ওকে, তো এই যে শহরটি আমরা পাচ্ছি এটি হচ্ছে নীল নদের তীরে অবস্থিত। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে আমাদের আরো কিছু শহরের নাম বলা যেতে পারে যেগুলো, আচ্ছা, বিশ্বের যদি আমরা দীর্ঘতম নদী বলি কি হয়? বিশ্বের সব থেকে দীর্ঘতম নদী এটা কি জানি? নীল নদ। এটা কিন্তু মনে রাখতে হবে, নীল নদ। আর বিশ্বের বৃহত্তম নদী, বিশ্বের বৃহত্তম নদীর নাম কি? বেশি চওড়া, এটা হচ্ছে আমাজন। আমাজন। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। ভারতের দীর্ঘতম নদী সেটা কি? সেটা হচ্ছে গঙ্গা নদী।
পাশাপাশি আমরা মনে রাখবো আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘতম বা বৃহত্তম নদী যাই বলো সেটা কিন্তু ভাগীরথী, হুগলি। এইগুলো আমাদের মনে রাখতে হবে। তো এখানে আমরা যে নদ নদীর তীরবর্তী শহরগুলো বলা হয়েছে এর পরেও আরো কিছু পাওয়া যাবে এবং সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করতে হবে যে কোনটা বাদ গেছে স্যার বলতে হবে। তো যে আলোচনাটা করছিলাম, নীল নদ কোথায় পতিত হয়েছে, এটা পরীক্ষা আসে। নীল নদের পতনের স্থলটা কোথায়? ব্লু নীল হোয়াইট নীলের মিলিত প্রবাহ আমরা জানি নীল নদ, এবং এটি ভূমধ্য সাগরে মিলিত হয়েছে। এশিয়ার দীর্ঘতম নদী দেখলাম ইয়াংসিকিয়াং। আচ্ছা, যদি প্রশ্ন আসে ইউরোপের দীর্ঘতম নদী কি হবে, নদীর নাম মনে রাখবে ভলগা নদী। আজকে যে আলোচনা করতে করতে আমরা পাচ্ছি সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদী এবং মাহি নদী। এই প্রশ্নটাও মনে রাখতে হবে যে আমাদের কর্কট ক্রান্তি রেখাকে দুবার ছেদ করেছে কোন নদী? কর্কট ক্রান্তি রেখা। নদ নদী নিয়ে আমরা আলোচনা করব। কর্কট ক্রান্তি রেখা যেহেতু প্রশ্নটা মাথায় এসছে অলরেডি একটু বলে দেওয়া দরকার। রেখা দুবার ছেদ করেছে ভারতের দুটি নদী ছেদ করেছে, কোনটি কোনটি? একটা হচ্ছে সুবর্ণরেখা আর একটা হচ্ছে মাহি নদী, মাথায় রাখবে। তো এখানে আমরা অলরেডি যে অ্যান্সারটা পাচ্ছি নীল নদ। তো তোমরা একটা হোমওয়ার্ক করবে, সেটা হচ্ছে এই যে বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে, সেটা তোমরা এখানে হোমওয়ার্ক করবে, ঠিক আছে? তো আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম। The way of solution, T W S academy, এই চ্যানেলগুলোতে তোমরা আমাদের ফ্রি ক্লাস পাচ্ছ। ফ্রি ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রিপশন নিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশানটা অলরেডি অন করে রাখবে। tws academy অ্যাপে আমরা করাচ্ছি পেড কোর্স, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স পেতে tws academy অ্যাপ তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে? ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।